আসসালামু আলাইকুম, subscribe my channel M B A with ABIR for more videos. আমি আজকে কথা বলবো ভেন্ডর এবং সাপ্লায়ার সিলেকশন প্রসেস ব্যাপারটা নিয়ে। আমরা যারা বিজনেস করছি এবং বিজনেস করার কথা ভাবছি, আমাদেরকে অবশ্যই ভেন্ডর এবং সাপ্লায়ারের সাথে ডিল করতে হবে, নেগোসিয়েশন করতে হবে। তো আমরা যদি প্রপারলি ভেন্ডর এবং সাপ্লায়ার সিলেকশন করতে না পারি, পরবর্তীতে এটা আমাদের বিজনেসে এফেক্ট ফেলবে। আমরা যদি ভালো সাপ্লায়ার অথবা ভেন্ডরের থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে না পারি, সেক্ষেত্রে আমরা ভালো প্রোডাক্ট তৈরি করতে পারবো না এবং আমাদের কাস্টমার আনহ্যাপি হবে, ডিস্যাটিসফ্যাকশন হবে, আমরা আমাদের কাস্টমার হারাবো, মার্কেট ক্যাপচার করতে পারবো না এবং আমরা আমাদের প্রফিট জেনারেট করতে পারবো না। তো এই ভেন্ডর এবং সাপ্লাই সাপ্লায়ার সিলেকশন প্রসেস ছয়টি স্টেপে হয়ে থাকে। আমি প্রত্যেকটা স্টেপই বেসিকভাবে বোঝানোর চেষ্টা করব। তো প্রথম স্টেপে আছে কোয়ালিটি। তো প্রোডাক্টের কোয়ালিটি বোঝাটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার, কারণ কোয়ালিটি প্রোডাক্ট ডেলিভারি করলে কাস্টমার হ্যাপি হবে, মার্কেটে একটা মার্কেটটা ক্যাপচার করা যাবে এবং এতে করে কাস্টমারের কনফিডেন্স গ্র্যাব করা যাবে এবং কাস্টমারের লয়াল থাকবে। তো এই গুড কোয়ালিটির প্রোডাক্টগুলো কাস্টমার বেসিক্যালি খুব বেশি কেনে, অন্যান্য তাদের ফ্রেন্ডস অথবা রিলেটিভসদের রেফার করে। এতে করে কাস্টমার কাস্টমারের ফলে মার্কেটটা গ্র্যাব হয় এবং কাস্টমারের কনফিডেন্স বাড়ে। তো ম্যানেজমেন্ট টিমকে একটা গুড ভেন্ডর সিলেক্ট করতে হবে যে প্রোভাইড করবে ভালো কোয়ালিটির ম্যাটেরিয়ালস। এরপর যদি আমি কথা বলি প্রাইস ব্যাপারটা নিয়ে, material price is more important. এই ক্ষেত্রে ফ্যাক্টর এক্ষেত্রে তারা ফ্যাক্টরকে এফেক্ট করে। এই ম্যাটেরিয়াল প্রাইসটা একটা সাপ্লায়ার সিলেকশন ক্রাইটেরিয়াকে খুব গুরুত্বপূর্ণভাবে এফেক্ট করে। আমি যদি একটা চিপ সাপ্লায়ারের কথা বলি, সে সাধারণত চেষ্টা করবে লো কোয়ালিটির প্রোডাক্ট সেল করতে। আবার আমি যদি একটা কস্টলি সাপ্লায়ারের কথা বলি, সে সাধারণত চেষ্টা করবে ভালো কোয়ালিটির প্রোডাক্ট হাই রেঞ্জে এবং হাই প্রাইজে সেল করার চেষ্টা করবে। তো ম্যানেজমেন্ট টিমকে এমন একটা সাপ্লায়ার অথবা এমন একটা ভেন্ডরকে খুঁজে বের করতে হবে যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিবে এবং রিজনেবল প্রাইস রাখবে। তো এরকম প্রাইজিং স্ট্র্যাটেজি হলে যা আমাদের জন্য কস্ট কাটিংয়ের সুবিধা হবে এবং আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী তাদেরকে তাদের ডিমান্ড ফুলফিল করতে পারবো। এরপর আমি কথা বলবো Financial Health ব্যাপারটা নিয়ে। একটা সাপ্লায়ার অথবা ভেন্ডরকে ফাইন্যান্সিয়াল হেলদি হইতে হবে, otherwise it can be it can not become reliable source for the organization. Supplier অথবা ভেন্ডরের যদি টাকাই না থাকে, তাহলে সে কীভাবে daily day to day activity run করবে, সে কীভাবে ম্যাটেরিয়াল প্রিপেয়ার করবে, সে কীভাবে কোয়ালিটি মেনটেন করে ঠিক টাইমে প্রোডাক্টগুলো প্রোভাইড করবে। তো একটা সাপ্লায়ার অথবা ভেন্ডরকে অবশ্যই ফাইন্যান্সিয়াল হেলদি একটা অবস্থান ক্রিয়েট করতে হবে, যাতে সে রিলায়েবল হয় এবং ট্রাস্ট এবং লয়াল গেইন করতে পারে।
এরপর আমি কথা বলবো পাস্ট পারফরমেন্স রেকর্ড ব্যাপারটা নিয়ে। এখানে দেখতে হবে ভেন্ডর তার ক্লায়েন্টের সাথে একটা ভালো রিলেশন মেনটেন করতেছে কি না, ভেন্ডর ওভারঅল ইয়ার তাকে ভালো, তার কাস্টমারদের ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছে কি না। তো এই বেসিক ব্যাপারগুলো ক্লিয়ার থাকলে, পজিটিভ থাকলে ওই ভেন্ডরের সাথে একটা ভালোভাবে বিজনেস করা বা একটা ভালো ইনভেস্টমেন্ট তৈরি করাটা বিজনেসের জন্য পজিটিভ হবে। এরপর আমি কথা বলবো মোড অফ পেমেন্ট নিয়ে। তো একটা অর্গানাইজেশন অথবা একটা কোম্পানিকে সেই সকল সাপ্লায়ার সাপ্লায়ারকে কনসিডার করতে হবে যাদের কাছে ডিফারেন্ট পেমেন্ট মেথড আছে, সিস্টেম আছে। যেমন তারা ডেবিট কার্ড ইউজ করে, তারা ক্রেডিট কার্ড ইউজ করে, তারা তারা চেক ক্যাশ ইউজ করে এবং ইন্টারনেট বিভিন্ন মোবাইল ব্যাংকিং ইউজ করে। তো এভাবে কাস্টমার এবং সাপ্লায়ারদের মধ্যে ক্যাশ পেমেন্টটা খুব ইজি হয়ে যায়। এরপর আমি কথা বলবো মিসলেনিস ফ্যাক্টর ব্যাপারটা নিয়ে। তো একটা সাপ্লায়ারের অনেকগুলো ফ্যাক্টর আছে যেগুলো আমরা জাজ করতে পারি, যেমন তাদের কালচারাল ভ্যালুস, তাদের এক্সপার্ট ম্যানেজমেন্ট ব্যাপারগুলা, টাইপ অফ টেকনোলজি যেগুলো সাপ্লায়ার অথবা ভেন্ডর ইউজ করতেছে, তাদের টার্মস কন্ডিশন অ্যান্ড পলিসিস ব্যাপারগুলা, তাদের ট্রান্সফরমেশন ফ্যাসিলিটিস ব্যাপারগুলো এবং আফটার সেলস সার্ভিস ব্যাপারগুলা। তো একটা সাপ্লায়ার যত রকম সার্ভিস প্রোভাইড করবে তার কাস্টমারকে বা অন্য তার কোম্পানিকে, সেই সাপ্লায়ার অথবা সেই ভেন্ডরটা সে কোম্পানির জন্য তত পজিটিভ। তো এই হলো ছয়টি ফ্যাক্টর বা ছয়টি ব্যাপার যাদের মধ্যে রয়েছে আপনার এই quality, price, financial health, past performance record, mode of payment এবং মিসলেনিস ফ্যাক্টরগুলো। এই ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে আমরা খুব সহজেই বেসিকভাবে বুঝতে পারবো কোন ভেন্ডর অথবা কোন সাপ্লায়ারটা সাপ্লায়ারগুলো আমাদের বিজনেসের জন্য একটা ভালো মাধ্যম এবং ভালো একটি ইনভেস্টমেন্ট। ধন্যবাদ।